নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার মায়ের হাতের তৈরি মটন। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর করে মা রান্না করেছে। মা এই বয়সেও যে রান্না করছে, আর তোমাদের জন্যই এই রেসিপিটা মাকে দিয়ে করালাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে আর আমার মায়েরও খুব ভালো লাগবে। তোমরা মায়ের হাতে তৈরি মটনটা পুরোপুরি দেখেছো। পারলে একটু শেয়ার করে দিও, লাইক করো, কমেন্টস করো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। মটন মানেই আলু, আলু তো থাকবেই মটনে। তো সেই কারণে প্রথমেই আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিলাম, বেটে নিলাম। আর তারপরে আমি গরম মশলাও বেটে নিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেককে ভালো লাগবে। আর গরম মশলার মধ্যে আমি কয়েকটা গোলমরিচও দিয়েছি, কারণ মটনে একটু গোলমরিচ দেবো, ঝালটা হবে, শিশাবো, বেশ দারুণ লাগবে, তাই না? তো এবার মা কীভাবে মটনটা করছে তোমরা দেখতে থাকো।
তো মা মটন রান্না শুরু করে দিয়েছে। তিস্তা মায়ের হাতের মটন ভালো খায়, সেই জন্য ও জানলা খুলে দিতে বললো।
ওই পিঠটা খোল।
আমি মোটামুটি সব গুছিয়ে দিয়েছি, তোমরা আগেই দেখে নিয়েছো। এবার মা গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছে, দেখতে থাকো মায়ের হাতের মটন।
বাবা,
হ্যাঁ, মা সর্ষে তেল দিয়ে মটনটা রান্না করেন, আর তিস্তা হচ্ছে দিদুনের হাতের মটন খাবে সেই জন্য। তো সবার প্রথম কি করবে, সবার প্রথম যেটা করবে সেটা হচ্ছে কড়াই গরম বসিয়ে দিয়েছে, কড়াই গরম হচ্ছে। আগে আলু ভেজেছিলাম, সেই তেলটা আর কি একটু রয়ে গেছে, তো কড়াই গরম হচ্ছে, এবার মা তেল দেবে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। আমি একটা ছোট্ট শিশিতে সর্ষে তেল ঢেলে দিয়েছি মাকে, কাচ্চিখানি সর্ষের তেল ইউজ করে, হেলদি অ্যান্ড টেস্টি এই তেলটা আমাদের ইউজ হয়। তো যাই হোক, তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছে, এবার তেলটা গরম হবে। মা আগে অনেক কাজ করতো, এখন পারে না, বয়স হয়ে গেছে, শরীরে দেয় না, তাও করে যাই হোক যতটা পারে। আর আমি যতটা পেরেছি এগিয়ে দিয়েছি মাকে, পেঁয়াজ রসুন কেটে সমস্ত কিছু করে মাংসটাকে একটু, যেটা মা করে আগে মাংসটাকে গরম জলে ধুয়ে, মটন সবসময় গরম জলে ধুয়ে ধুয়ে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে দু তিনটে সিটি দিয়ে নিয়েছি আমি। এবারে মা বাকি রান্নাটা মা করছে, দেখতে থাকো। প্রায় সাতশো মাংস আছে এখানে, প্রায় কত তেল গেল, দুশোর মতন তেল দেওয়া হয়েছে না, দুশো না দেড়শো তেল দিয়েছে, হ্যাঁ দেড়শোর মতন তেল গেছে।
না না বেশি
মটনে একটু তেল না হলে হয় না, এটাও ঠিক। তো মটনের পাতলা ঝোল খাবে তিস্তা, তো সেটাই করা হবে। তো চলো দেখতে থাকো, তেলটা গরম হোক।
শুকনো লঙ্কাটা পুড়বে না।
মা আগে তেজপাতা দিয়ে এই পেঁয়াজ দিয়ে দিল। আমি ভেবেছিলাম আগে শুকনো লঙ্কা তেজপাতা দেবে, তা না, আগে পেঁয়াজ দিয়ে দিল তেলে, এরপর দিল তেজপাতা। আমি বললাম শুকনো লঙ্কা ফোড়নে দেবে না, বলে না শুকনো লঙ্কা আগে দেবে না, যাতে শুকনো লঙ্কাটা না পড়ে, ওই জন্য ওটা পরে দেবে। সাতশো মাংসে প্রায় আড়াইশো না দুশোর মতন পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ পেঁয়াজটা প্রায় দুশোর মতন দিয়েছি, আদা এক ইঞ্চির মতন দিয়েছি, রসুন দিয়েছি একটা গোটা রসুন, শুকনো লঙ্কাটা দিয়ে গেল। দেখো পেঁয়াজগুলো একটু মজে এসছে, তারপর মা শুকনো লঙ্কা দিল, দিয়ে এবার আবার পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আদা রসুন বাটাটা দিয়ে দিল, আদা রসুন বাটাটা দিয়ে দিল। পেঁয়াজগুলো অনেকটাই মজে এসছে, এরপর আস্তে আস্তে আদা রসুন বাটাটা দিয়ে দিল, দিয়ে আবার নাড়তে থাকো।
এইবার এই যে সিদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে, সেই মাংসগুলো মা দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি মায়ের এখন একটু দাঁড়াতে কষ্ট হয়, ওই জন্যই সমস্যা, নাহলে মা এমনি ফিট, কোনো প্রবলেম নেই শরীরে। তো দাও আমি মাংসগুলো ঢেলে দিই, মা পারবে না মানে ভারীটা তুলতে, তো সেই জন্য আমি এই জল সমেতই মাংসগুলো পুরো ঢেলে দিলাম। এখনো দু পিস মাংস রয়েছে, চলো। ওফ গন্ধ বেরিয়েছে গো সেই। এবার এটা কষতে থাকবে। তো দেখো কিরকম ফুটছে টকবক করে। এরপর কি কি দিতে হবে? হ্যাঁ
এই শুকনো লঙ্কা গুঁড়ো দে,
এবার শুকনো লঙ্কার গুঁড়ো দিতে বলছে, যেহেতু হলুদ দিয়ে আগেই আমার ই করা রয়েছে, সিদ্ধ করা রয়েছে, এই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো কি এই যে এক চামচ আর দেবো। শুকনো লঙ্কা বলতে এটা কাশ্মীরি মির্চ, কিন্তু এমনি শুকনো লঙ্কা না, কালারটার জন্য।
এমনি শুকনো লঙ্কা দে,
হ্যাঁ এমনি শুকনো লঙ্কার গুঁড়ো নেই, কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি।
দিয়েছিস?
হ্যাঁ কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা আছে, কারণ শুকনো লঙ্কাটা রান্নাটা খেতে পারি না, খুব কষ্ট হয়। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি কালারটার জন্য। মাটন খাবো কালার হবে না তাহলে তো হয় না। আর আমার বাবার ছিল রান্না হচ্ছে রং, রং না হলে বাবা চলবে না, রং চাই রং। তো মটনটা কষবে এবার, যতক্ষণ কষছে ততক্ষণ ওয়েট করি আমরা। লবণ দিয়ে মাংসটা আগেই সিদ্ধ করা ছিল, তো যাই হোক তাও এখন একটু লবণ লাগবে, কারণ সিদ্ধর সময় তো অতটা লবণ আন্দাজ করে আমি দিতে পারিনি। এবার আন্দাজ মতন লবণ নুন ঝাল সবই দেবে। আর এর মধ্যে আমি গরম মশলা বাটার সময় তার সঙ্গে একটু গোলমরিচও বেটে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কার বাটা দিয়ে হচ্ছে। দেখো মাংসের কালারটা আসছে দেখো। আমার মেয়ে তো বলছে হয়ে গেছে মটন, বললাম সবে ধরলো এত তাড়াতাড়ি, মনে হয় আজকে একটু ভাতটা একটু বেশি খাবে দিদুনের হাতের মটন। মা বাবা তো বাবা তোমার হাতে কি কি ভালো খেতে গো?
কি কি ভালো খেত? মাংস খেত।
মাংস ভালো খেতে। সত্যি মায়ের হাতের মটন মানে একদম এক ঘর, সে মানে বলার না, যারা যারা খেয়েছে প্রত্যেকে বলে মায়ের হাতের মটন মানে এক ঘর। মাংস ভালো খেতে, আর কি ভালো খেত? মায়ের মনে নাই আর কি ভালো খেতে। অ্যাকচুয়ালি বাবা খেতে ভালোবাসতো, আর মা রান্না করতে খুব ভালো পারে, সেই কারণে বাবা সবই ভালো খেত। বাবাকে হচ্ছে একটু বেশ রসিয়ে কষিয়ে কালার টালার হবে সুন্দর করে রান্না করে দাও, একদম এক ঘর খাওয়া দাওয়া। না আমার কাছ আমার শেখা হচ্ছে মায়ের কাছ থেকেই। মা একটু টেস্ট করে দেখে নিল নুন ঝাল ঠিক আছে কিনা,
আর তো ঠিক আছে, নুনটা লাগবে।
তো নুন লাগবে, ঝাল ঠিক আছে নুন লাগবে, কারণ যে রান্না করে তার টেস্টটাই আসল টেস্ট। মা আমাকে সবসময় বলে নিজে রান্না করবি, নিজে আগে টেস্ট করে দেখে নিবি রান্নাটা কিরকম টেস্ট হলো, তোর মুখে ভালো লাগলে তাহলেই ঠিক আছে।
আর আমরা হচ্ছে সব খানেওয়ালা গোষ্ঠী, ঘোষ গোষ্ঠী মানে হচ্ছে খানেওয়ালা গোষ্ঠী। আমরা একটু ভালো মন্দ খেতে ভালোবাসি, আর সেইভাবেই যখন খাই সেভাবেই রসিয়ে কষিয়ে একটু ভালো মন্দ খাই। তারপর উল্টে পড়ি সেটা পরের কথা, কিন্তু খাওয়াটা ছাড়ি না, এটাই হলো ব্যাপার। এখন তো মটন আমাদের হয় না বললেই চলে, আগে তো প্রচুর মানে প্রতি সপ্তাহে বাবা যতদিন ছিলেন প্রতি সপ্তাহে মটন হতো, বাবা চিকেনটা অত ভালো খেতেন না। আর এখন নানা রকম রোগ শোকের জন্য মটন খাওয়া প্রায় বন্ধই। তো এটার মধ্যে মা কি করবে, গরম জল মনে হয় করবে যতদূর সম্ভব মাংস দেওয়ার জন্য, যেহেতু একটু ঝোল ঝোল হবে, কারণ আজকে শুধু মাংসের ঝোল আর ভাত, আর কিচ্ছু না। ডাল আছে আমার করা, কিন্তু ডালটাও আমি আজকে বার করবো না, শুধু মাংসের ঝোল আর ভাত খাবো, মায়ের হাতের মাংসের ঝোল। সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে ভালো সেটা না, তবু। আর দেখতে পাচ্ছ মা একটা রসুন গোটা রেখে দিয়েছে, কখন ওটা দেবে আমি সেটা দেখবো। মাংসটা কষছে, আর ওদিকে মা গরম জল বসিয়ে দিয়েছে। মা অনেক কিছু রাঁধতে পারে, কিন্তু এখন করে না, আমরাও করতে দিই না। জীবনে অনেক কষ্ট করেছে মা, অনেক অনেক, তো ওই জন্য আমরাও পারি, চেষ্টা করি যতটা আর কি আরাম দেওয়া যায়। তাও মাঝে মধ্যে নাতনির আবদারে গ্যাসের সামনে আসা তার। তো দেখতে থাকো মাংসটা হচ্ছে কিরকম। ও এক ঘর খাওয়া। ওদিকে পিঙ্কি বলছে গন্ধ বেরিয়ে গেছে, পিঙ্কি আনন্দে লাফাচ্ছে। জিরে বাটা, ধনে বাটা এইগুলো দেয়, কিন্তু মা এগুলো কিচ্ছু দেয় না, স্রেফ পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়েই করে। হ্যাঁ, তো তাতেও যা টেস্ট হয় না, ধনে জিরে দিয়ে মটন রান্না মানে যে কোনো মাংসই আমাদের অন্তত ভালো লাগে না, আমরা এটা খেয়েই অভ্যস্ত। আর এইভাবেই তোমরা একবার করে দেখো, সত্যি খুব টেস্টি হয়। এদিকে দেখো জলটা মোটামুটি ফুটে গেছে, এবার এই জলটাই মা মাংসে ঢেলে দেবে। আর মাংসও কষে গেছে, কষে যাওয়া মানেই যেটা মায়ের কাছে শিখেছি, তেল ছাড়তে থাকবে তখনই বুঝবি সেই মশলা কষে গেছে। যে কোনো মশলাই কষানোর সময় যখন দেখবে তেল চারদিক দিয়ে ছাড়ছে তখনই বুঝবে সেই মশলাটা কষে গেছে। মাংস মোটামুটি কষে এসছে, তো আমি একটু কেদ্দারি মারছি, একটু নেড়ে দিচ্ছি। আসলে মা অতক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারে না, তো খুব কষ্ট হয় না। আছে পাশে দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে, আর আমি একটু নেড়ে দিচ্ছি।
দেখ নুন ঝাল
তো তিস্তাকে দেওয়া হয়েছে, তিস্তা এখন টেস্ট করে বলুক ঝালটাল ঠিক আছে কিনা।
গরম
গরম, হ্যাঁ একটু গরম আছে। রংখানা দেখো মাটনে, এরকম কালার না হলে আমার বাবা খেতে না।
ঝাল হয়েছে, নুন ঝাল ঠিক আছে। দে গরম জল দিয়ে
ও এবার গরম জলটা দিয়ে দিতে হবে, ওটা মা পারবে না, অনেকটাই জল আছে। তো গরম জলটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম, যেহেতু এর মধ্যে আলু পড়বে আর একটু ঝোল হবে মাংসটা, সেই জন্য পুরোটাই গরম জল দিয়ে দিলাম।
দে, গরম জল দিয়ে দে, দিয়ে দে।
এবার এটা ফুটবে আলুগুলো। এবার এই ভাজা আলুগুলো মা দিয়ে দিচ্ছে, কারণ মটনে আমি একটু আমার আলুটা বেশি ভালোবাসি। চিকেনে আমরা আলু ইউজ করি না, বাট মটনে আলু চাই, মটনে আলুর টেস্টই আলাদা। এবার এটা ঢেকে দিলাম, এটা একটা ফুটতে থাকবে। আর গ্যাসটাকে একটু কমিয়ে নিলাম, বেশি না, সামান্য একটু গ্যাসটাকে কমিয়ে নিলাম। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, মাংসের ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে, মাংসগুলো বেশ নরম তুলতুলা হয়েছে। তো এবার করলে দেখা যায়। দেখো লঙ্কাগুলো পড়েনি কিন্তু, লঙ্কাগুলো একদম লাল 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 হয়েছে। এবার গরম মশলা দেবো। এবার এই যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, এর মধ্যে দু সাত আট সাত আটটার গোলমরিচের গুঁড়োও আছে, তো এটা দিয়ে গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়া কমপ্লিট। নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে রাখবো, তারপরে বোধহয় নামিয়ে ফেলবো না।
এখানে মানে
হুম, ও গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে মা গ্যাসটা বন্ধ করে দিতে বললো। তো চলো মটন রান্না কমপ্লিট। এবার যখন খাবো দেখতে পাবে ওইদিকে আমার ভাতও হয়ে এসছে। এবার সব গরম গরম ভাত খাওয়া হবে, মাংসের ঝোল আর ভাত, আজকে আর কিচ্ছু না। এবার খেতে দিয়ে দিচ্ছি সবাইকে গরম গরম ভাত। মায়ের ভাতটা আমি বেড়ে দিচ্ছি, দেখো এখনো ধোয়া উঠছে, সবই নামালাম মায়ের মাংসটা। আজকে স্রেফ ভাত আর মাংস আর স্যালাড, তার সঙ্গে দেবো পাতিলেবু। স্যালাড বলতে শসা আর পেঁয়াজ, এই হচ্ছে ব্যাপার। মা চলে এসো। মায়ের ভাতটা বেড়ে দিলাম, এরপরে তিস্তারটা বেড়ে দিচ্ছি। তিস্তা তিস্তারটা এনে ও মেঝেতে বসে খায়, সেই কারণে। মাংসের রসুন দিয়েছিলাম, গোটা রসুন, গোটা রসুনটা আমি অর্ধেক আর মা অর্ধেক নিয়ে নিলাম। তো চলো আমরা এবার খেতে বসবো। বসলাম, নিয়ে এই যে অর্ধেক রসুনটা নিয়েছি আর মটন এই যে নিয়েছি দু পিস। দেখো আমি একটু হাড়টা পছন্দ করি, হাড়ের দিকটা দেখো কি নরম, ও সেই টেস্ট খেতে মায়ের হাতে।
যা খেলাম সব তো দাঁতের মধ্যে ঢুকে গেল।
তো যাই হোক, অনেক বছর পর মায়ের হাতে এরকম সুন্দর রান্না খেলাম, খুব ভালো লাগলো।
মুখটা ছাড়লো, মুখটা ছাড়লো।
হ্যাঁ পিঙ্কি কি বলছে? মুখটা ছাড়লো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, বাই।